ওং নমস্তে ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। আজ আমি আপনাদেরকে আরেকটি উপনিষদের গল্পগুচ্ছ থেকে একটি গল্প বলছি। গল্পটি হলো রথের উপর বামন দেখা। শাস্ত্রে বলেছেন রথের উপর যে বামন বসে আছেন তাকে যদি দর্শন করা যায় তাহলে আর পুনরায় মানুষকে জন্মগ্রহণ করতে হয় না, অর্থাৎ জন্ম মৃত্যুর এই খেলা শেষ হয়ে যায়। যার সহজ অর্থ হলো যে ওই বামন দর্শনকারী মুক্তি লাভ। এখানে লৌকিক অর্থে অবশ্য বামন বলতে বলা হচ্ছে পুরীর মন্দিরে মূল যে দেবতা সে শ্রী শ্রী jagannath দেবকে। এই সংসার বড় দুঃখময়, যন্ত্রণাময়। অন্তত যারা নির্বৃত্তি মার্গী তারা তাই মনে করেন। সেজন্য তাদের আকাঙ্ক্ষা যে এই দুঃখ যাতনা থেকে কিভাবে চিরদিনের মতো মুক্তি পাওয়া যায়। তাই যখন তারা শোনেন বা বোঝেন যে রথের উপর ওই বামন বা শ্রী শ্রী jagannath দেবকে দর্শন করলে আর তাদের পুনরায় জন্ম নিয়ে এই দুঃখের সংসারে ছুটে আসতে হবে না, তখন ছুটে যান পুরীতে রথের দেবতা বামনকে দর্শন করে তাদের মনের আশা পূর্ণ করার জন্য। এইভাবে লক্ষ লক্ষ মুক্তিকামী মানুষের সমাবেশ হয়ে আসছে পুরীধামে যুগ যুগ ধরে। আবার অনেকের মনে আকাঙ্ক্ষা জাগে শ্রী শ্রী jagannath এর রথের দড়িটাও ধরে তারা টান দেওয়ার, কারণ তার মধ্যে যে বাসনা থাকা সহজ সেটি হলো সে যেমন শ্রী jagannath দেবের রথকে এগিয়ে যেতে সাহায্য করছে, তেমনি প্রভু jagannath ও যদি কৃপা করে তার জীবন রথটিকে তার নিজের দিকে আকর্ষণ করে নেন তবে তো মুক্তি লাভ দ্রুত হয়ে যায়। এই দুস্তর ভবসাগর অনায়াসে পার হওয়া যায়। যে রথে বামনকে মানুষেরা দেখতে যান সেই রথে তারা দেখেন রথের রথী ও রথস্বামী যেমন স্বয়ং প্রভু jagannath থাকেন, তেমনি থাকেন রথের সারথি একজন, তার হাতে লাগাম ধরা। রথ জুড়ে থাকা সেই অশ্বগুলি রথকে টেনে নিয়ে গেলেও যাতে তারা রথকে তাদের খেয়াল খুশি মতো খাল বিল পুষ্করিণীতে না নিয়ে গিয়ে সঠিক পথে সঠিক লক্ষ্যে নিয়ে যায়, সেই জন্য তাদের নিয়ন্ত্রণ করতে ওই লাগামের ব্যবস্থা। পরন্তু সারথির হাতে রয়েছে চাবুক, যা দিয়ে অশ্বগুলিকে তিনি শাসন করতে পারেন। আরও দেখা যায় যে ওই লাগামটি কিন্তু অশ্বগুলির মুখের সঙ্গে এমনকি নাকেও বাঁধা, অর্থাৎ সারথির অবাধ্য হওয়ার কোনো সুযোগ তাদের নেই। তাই নিশ্চিতভাবে শ্রী শ্রী jagannath এর রথ রাস্তায় এগিয়ে যায়, গুন্ডিচা বাড়িতে পৌঁছে যায়, তাতে আর কোনো অসুবিধাই হয় না। পুরীধামে এই রথযাত্রার সময় যেমন বামন দেখলে আর মানুষকে পুনরায় জন্মগ্রহণ করতে হয় না বলে আমাদের শাস্ত্র বলেছে, তেমনি উপনিষদও বলেছে আমাদের এই যে সাড়ে তিন হাতের দেহ বা দেহরথ, সেখানেও একজন বামন আছেন। সেই বামনকে যদি দেখা যায় তবে আর মানুষকে জন্ম নিয়ে এই পৃথিবীতে দুঃখ ভোগ করতে আসতে হয় না। এই বিষয়ে উপনিষদে আত্মবিষয়ক আলোচনা প্রসঙ্গে যম নচিকেতাকে যা বলেছেন, আমাদের এই শরীর একটা রথ, আমাদের যে আত্মা তিনি হলেন সেই রথের রথী, বুদ্ধি এই রথের সারথি, আর মন হলো লাগাম, এবং ইন্দ্রিয়গুলি অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলি হলো রথের অশ্ব। তারা এই রথকে স্থির থাকতে না দিয়ে সবসময় টেনে নিয়ে চলছে। আমাদের দেহ রথের এই যে পাঁচ অশ্ব, সেগুলি কোনো বাইরের থেকে এনে জুড়ে দেওয়া নয়, সেগুলি আমাদের শরীরের অংশ বা শরীরের অংশ বলাই ভালো, বা শরীরের সহজাত, কিন্তু এরা বহির্মুখী। তাই রূপ, শব্দ, গন্ধ, রস ও স্পর্শের প্রতি এদের প্রবল আকর্ষণ, আর সেই আকর্ষণের বশীভূত হয়ে তারা আমাদের রথকে যেখানে সেখানে টেনে নিয়ে যেতে চায়। তাই তাদের নিয়ন্ত্রণ করার জন্য সারথি বুদ্ধি এক হাতে মনরূপী লাগাম ও অন্য হাতে বিবেকরূপী চাবুক নিয়ে বসে আছে। সেই বুদ্ধি যদি কোনো সামান্যতম অন্যমনস্ক হন বা লাগাম ছেড়ে দেন, তখন আমাদের দেহরথ বেপথে যায়, অর্থাৎ মানুষ বিপদগামী হয়ে পড়ে, বিপর্যস্ত হয়। কিন্তু সারথি বুদ্ধি যদি শক্ত হাতে লাগাম ধরে থাকতে পারেন, তাহলে সেই দেহরথে সমাসীন বামনকে নিয়ে রথ নিশ্চিতভাবে সেই মুক্তিধামে পৌঁছে যায়। তখন দেখা যায় ওই পাঁচ গুণের আকর্ষণে যে ইন্দ্রিয়গুলি দেহরথকে সবসময় বিপদগামী করতে চেষ্টা করে, তারাই সঠিক পথে চলে, যার ফলে দেহরথ লক্ষ্যস্থলে পৌঁছে যাওয়ায় আর মানুষকে পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। যা হোক, আমরা puri তে রথের সময় যেমন বামন ঠাকুর বা jagannath দেবকে দেখি, আমাদের এই দেহরথে সেই বামন ঠাকুরকেও কীভাবে তেমনভাবে দেখা যাবে? উপনিষদে বলছেন হ্যাঁ যাবে। তাহলে সে ব্রাহ্মণ ঠাকুর বা আমাদের দেহরথের jagannath দেখতে কেমন? puri র বিশাল রথের তুলনায় jagannath দেখতে একেবারে ছোট। বহু দূর থেকে তাকে বিশেষ কিছুই দেখা যায় না, শুধু দেখা যায় তার রথটুকুই। তাকে ঠিকমতো দেখতে হলে যেতে হবে রথের আরও কাছে, আরও কাছে, একেবারে তার মূর্তির সামনে, তবেই তাকে ঠিকমতো দেখা যাবে। তবে হ্যাঁ, ওই রথে গিয়ে jagannath দেবকে দর্শন করতে চাইলে কি সকলে পারে? পারে না। তার জন্য অনেক কষ্ট করতে হয়, চেষ্টা, যত্ন, উদ্যোগের প্রয়োজন হয়। ব্যাপারটা ঠিক সেই রকমই।
আমাদের এই দেহরথে যে বামন ঠাকুর বা আত্মরূপী jagannath আছেন তাকেও দেখা যাবে, তবে দূর থেকে নয়, যেতে হবে তার যত নিকটে যাওয়া সম্ভব ততখানি নিকটে। তবে তার জন্য চাই প্রচুর চেষ্টা, উদ্যম, উৎসাহ, কারণ সে পথ খুব দুর্গম। সে পথে রূপ, শব্দ, গণ, বর্ণ, গন্ধ, স্পর্শ আমাদের ইন্দ্রিয়গুলিকে প্রতি পদে পদে প্রলুব্ধ করছে। তাই আমাদের ইন্দ্রিয়গুলির নাকে মুখে বাধা বিবেকরূপী লাগামকে বুদ্ধি যদি শক্ত করে ধরেন তাহলেই আমরা সেখানে পৌঁছে যাব। তখন সেখানে আমাদের বামন ঠাকুরকে আমরা দেখতে পাব। কেমনভাবে? পান ও আপান বায়ুর মাঝখানে যেখানে আমাদের হৃদয়, সেই হৃদয় সিংহাসনে আমাদের রাজাধিরাজ আত্মা বা বামন ঠাকুর আলো করে বসে আছেন। আর আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বকরূপী ইন্দ্রিয়গুলি যারা রূপ, রস, গন্ধ প্রভৃতির আকর্ষণে আমাদের দেহরথকে বিপদগামী করতে চেষ্টা করছিল, তারাই তখন নানা রকমভাবে ভালো ভালো উপহার এনে বামন দেবকে উপহার দিচ্ছে। আত্মরূপী বামন সবসময় জেগে আছেন, তার চোখে ঘুম নেই, তার শান্তি নেই, ক্লান্তি নেই, বিরাম নেই, বিশ্রাম নেই। বিশ্ব ব্রহ্মাণ্ডে সবই তার জানা, কিছুই তার অজানা নয়। তিনি অন্তর্যামী, অন্তরাত্মা। তার আকৃতি বুড়ো আঙ্গুলের এক পা মাত্র। উপনিষদ তাকে নাম দিয়েছেন আত্মা বলে। পরম ব্রহ্ম শ্রী jagannath দেবেরই মতো বিশ্বের প্রতিটি বস্তুর মধ্যে, এমনকি অণুপরমাণুর মধ্যেও তিনি বিরাজিত। তিনি সব হয়েছেন, সবার সঙ্গে জড়িয়ে আছেন। তাকে আগুনে পোড়ানো যায় না, জল দিয়ে ভেজানো যায় না, রৌদ্রে শুকানো যায় না, তাকে হত্যাও করা যায় না এবং তিনি হতও হন না। সেই দিব্যমূর্তি অক্ষয় অব্যয় অবিনশ্বর আত্মা বা বামন ঠাকুর, তাকে একবার দেখলে মানুষকে পুনরায় জন্মগ্রহণ করে এই ভব সংসারে অসহ্য যাতনা আর সহ্য করতে হয় না। কিন্তু উপনিষদে যমরাজ বলছেন, সেই বামন দেবতাকে একমাত্র যোগ সাধনা অর্থাৎ তার সাথে যুক্ত হওয়ার একান্ত চেষ্টা ছাড়া দেখা যায় না। কারণ পরমেশ্বর আমাদের ইন্দ্রিয়গুলিকে বহির্মুখ করে সৃষ্টি করেছেন, সেগুলি আমাদের বাইরের দিকেই টেনে নিয়ে যায়। তাদেরকে বাইরে থেকে ফিরিয়ে এনে আমাদের অন্তর্দেশে যেখানে ওই দিব্যজ্যোতিময় আত্মা বিরাজিত সেদিকে নিয়ে যেতে হয়। এ কাজ যোগ সাধনা ছাড়া সম্ভব হয় না।
সেই সঙ্গে সত্য ও তপস্যা তো অবশ্যই চাই, কারণ তিনি যে সত্য বস্তু। সত্য বস্তুকে কেউ কি সত্য ব্যতীত পাওয়া যায়? কিন্তু এই জন্য সাধককে বা আত্মদর্শনকারী বা বামন ঠাকুরকে দর্শনকারীর খুব চেষ্টা, খুব সংগ্রাম করতে হয়। সংগ্রাম ব্যতীত, চেষ্টা ব্যতীত জগতে কেউ কিছুই লাভ করতে পারে না। তাই উপনিষদের প্রতিমূর্তি আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ সাধকদেরকে বা তার সন্ন্যাসী বন্ধুদেরকে সাহস জুগিয়ে বলেছেন, সাধক চায় শক্তি, সেই শক্তি লাভ হয় ভিতর ও বাহিরে সংগ্রাম দ্বারা। যেখানে সংগ্রাম নাই সেখানে সাধনা নাই। সংগ্রাম সাধককে সর্বদা সজাগ রাখে। সংগ্রামী সবসময় সাধককে জাগ্রত করিয়া দেয়। সংগ্রামী সাধকের ভেতরে জাগ্রত জীবন্ত ভাব আনয়ন করে। এই সংগ্রামের অভাব হইলে সাধক নির্জীব নিষ্প্রভ হইয়া পড়ে। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो শ্রী ভগবতে প্রণমায়।